ওড়া বলি হলো কি এ এক কাプチ কেন হো এ ধরনের ম্যালেরিয়া ম্যালেরিয়া নয় গোটা এরিয়া কভার কোলেনটি নি আসছেন সময় তো মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাথা সেই এক কেচ্ছা আবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত গুচ্ছ গুচ্ছ অস্তর কামলানের সেপ্টিক হয়ে যাওয়া দাঁত মাঝে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা বেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই অসুর ঘরে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না পি দিয়ে থেত করে দেবো বাবা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো হ্যাঁ জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ জাগগে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যায় সিক্স বস বানাই তারপরই গনসার অ্যাবডোমেনটা ফুটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ড্রয়িং রুমে টিভির ওপরে রেখে দেব তাই বুঝি হে বিঝানুমাল খাল কেটে দুগ্গা ঢুকিয়েছে তুমি অসুর ঘরে এইবার বুঝবে ಕ್ಯಾಟ್ ಕ್ಯಾಟ್ এস কু ओ यस

শিক্ষা হবে না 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 ইয়ে মানে মহিষাসুর এখন টেরার অসুর হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পাটি টিপে ঢুকতে হবে সেইটাই বলতে এসেছিল আর কি আর কি বলেছে সিংহলা ভুড়িদাসটা ও কি সব করছে এখন বসে বসে সিক্স প্যাক নাকি কেন তার উপরে ওই ল্যান্ডমাইন গ্রেনেড বলছে নাকি এবারে ওর থিম টেরারিজম আমি এটাই আন্দাজ করেছিলাম এবছর মনে হয় ওই শারদোৎসবের ঝাড়পিটটা ক্যান্সেল করি দিন আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না ইয়ে মানে কিসে হাসি পেল এই এটাকে পত্রপাত বিদে করে দিত কার পত্র এই দে চুকার ঘাট ধরে বের করে দে আমার কাজ আমি ঠিক সামলে নেব অথর বেক ক্যারেক্টার পালাবে কোথায় অসুর জাস্ট চিল ট্যাক্সি

এটা নেন কে জান লিফট লিফট দেরি হয়ে যাচ্ছে কে দুর্গা ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাত আলা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি আই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেলপালিশ আনবি ন নম্বর হাতে তিন নম্বর নখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল পলিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেব তারপর ইনসেনটিভ তো শিল্পায়ন হবে হ্যাঁ শিল্পা সেটি আমি পাবো সেটি নয় শিল্পায়ন তোর দিকে আমি শিল্পাথর ছুঁড়ব আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর এই নাড়ু ডাক গারু ডাক

ক্যামেরা কত তো এই দেখ 2 মেগাপিক্সেল দাঁড়া দাঁড়া পোজ দিয়ে দাঁড়া এই দেখ না এই তো মেল করে দিছ তো আমার তো 2 মেগাপিক্সেল কিন্তু এত তো ক্ল্যারিটি নেই বট তরিকা বড্ড জেরি হয়ে যাচ্ছে এ ফোনের কোলাকুলিটা বন্ধ হোক অ্যাকশনটা স্টার্ট করুন না হুম বেশ ইয়া দ্য লাস্ট শট 拜把子。